আচ্ছা, বাচ্চাটা কোনো অসুবিধা নাই, বাচ্চারা যত ভালো চিল্লাও, কিন্তু আপনারা, আমি আবারও কথা দিলাম, আমি ছোট করে একটা মেসেজ দিতে চাচ্ছি। সেটা হলো, আমরা যখন বই পড়তে থাকি তখন বইতে যে বিষয়গুলো লেখা থাকে আমরা সেই বিষয়গুলো স্মৃতিচারণ করতে থাকি। বইতে যদি ফিলিস্তিন লেখা থাকে তখন আমাদের স্মৃতিচারণ হয়ে যায় ফিলিস্তিন কেন্দ্রিক। যখন আমরা ফিলিস্তিন নিয়ে স্মৃতিচারণ করতে থাকি তখন ফিলিস্তিনের জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়ে থাকে। বইতে ইসরায়েল লেখা থাকলে আমাদের স্মৃতিচারণ হয়ে যায় ইসরায়েল কেন্দ্রিক। যখন আমরা ইসরায়েল কেন্দ্রিক স্মৃতিচারণ করতে থাকি তখন ইসরায়েলের প্রতি আমাদের ঘৃণা জন্মায়। বইতে মা বাবার কথা লেখা থাকলে তখন আমাদের স্মৃতিচারণও হয়ে যায় মা বাবা কেন্দ্রিক। যখন আমরা মা বাবা কেন্দ্রিক স্মৃতিচারণ করতে থাকি তখন মা বাবার জন্য আমাদের আবেগ সৃষ্টি হয় এবং আমরা আবেগে আপ্লুত হয়ে যাই। অর্থাৎ বইতে যতগুলো বিষয় লেখা থাকে আমাদের ততগুলো বিষয় স্মৃতিচারণ করতে হয়। এইভাবে বই পড়তে পড়তে, স্মৃতিচারণ করতে করতে আমাদের মস্তিষ্কে চতুর্দিকে ব্যায়াম হইতে থাকে। এতে করে আমাদের মেধার বিকাশ ঘটে, আমাদের জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ হয় এবং আমাদের সাথে বিখ্যাত বিখ্যাত লেখকদের সুসম্পর্ক তৈরি হয়। তা মোরাল হিস্টোরি হলো, পৃথিবীতে জ্ঞান অর্জন করার যতগুলো মাধ্যম আছে ততগুলোর মাধ্যমের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো বই পড়া। ইনশাল্লাহ আমরা নিজেরা বই পড়ব এবং অন্যদেরকেও বই পড়ার জন্য উৎসাহিত করব। সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ ধারার সংস্কৃতির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।